বিরতির পর স্বাগত। রাজ্যে প্রতিনিয়ত নেশা সামগ্রীর রমরমা বাণিজ্য চলছে, তাকে কেন্দ্র করে যুব সমাজ প্রতিনিয়ত নেশার করাল গ্রাসে ধাবিত হচ্ছে। বিশেষ করে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় এই নেশার রমরমা বাণিজ্যের ফলে যুবকরা এবার সেই নেশার দিকে প্রতিনিয়ত ঝুঁকছে। তাই আজ যেহেতু তেইশে জানুয়ারি, তাই আজকের দিনে বিশাল একটি সামাজিক এবং মানবিক মানসিক স্বাস্থ্য সমস্যা থেকে উত্তরণের জন্য হেপাটাইটিস ফাউন্ডেশন অফ ত্রিপুরা রাজ্যব্যাপী বিভিন্ন কাজ করে যাচ্ছেন এবং আজ ফাউন্ডেশনের সদস্যরা সামাজিক ক্ষেত্রে কাজ করার ভিত্তিতে একটি সামাজিক কাজ হাতে নিয়েছেন। এবার সেই বিষয় নিয়ে তারা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে গোটা বিষয়টি তুলে ধরেছেন। বিশেষ করে গত একুশ বছরের সামাজিক ক্ষেত্রে কাজ করার ভিত্তিতে এবারে সুপরিকল্পিতভাবে তেইশে জানুয়ারি দু হাজার চব্বিশ নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন থেকে এন্টি ড্রাগস মিশনের একটি সুসংহত প্রকল্পের তারা সূচনা করছেন। পুরো রাজ্যের বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আজকে এই প্রকল্পের কাজ সূচনা হচ্ছে। সে বিষয় নিয়ে তারা কি বলছেন শুনুন।
আগে যেটা লক্ষ্য করতাম, কোথাও যদি পাড়ায় বা কোনো গ্রামে যদি কেউ নেশা গ্রহণ করছে, তাহলে কিন্তু তাদেরকে রোকার জন্য পরিবার ওই গ্রামের বা ওই পাড়ার বয়স্ক ব্যক্তিরা খুব সুসংহতভাবে এবং সুস্পষ্টভাবে তাদের বাধা দিতেন। বর্তমানে সেটা অনেকটাই কমে গেছে। আমরা চাইছি কমিউনিটি বা সামাজিক স্তরে এটা বাধা দানের মাধ্যমে তাদেরকে সেন্সিটাইজ করে যে আমাদের যে ক্রাইম বাড়ছে, আমাদের ছেলেমেয়েরা যে পড়াশোনা করছে না, তার অন্যতম কারণ কিন্তু ড্রাগ। এদের অনেকগুলি গল্প আমাদের সঙ্গে রয়েছে, আজকে হয়তো সময় অভাবে সেগুলি বলতে পারবো না। আরেকটা জিনিস, যেটা যারা ড্রাগ গ্রহণ করছে সেগুলি নিয়ে আমরা এর মধ্যে কাজ করছি। আমাদের একটা সাইন প্রজেক্ট রয়েছে, তাদের নিয়ে আমরা সেখানে যারা ড্রাগ এডিক্ট তাদেরকে আমরা কাউন্সিলিং করি। আমাদের সেকেন্ড যে বিষয়টা হলো কাউন্সিলিং অফ ড্রাগ ইউজার্স, এটা আমাদের দ্বিতীয় বিষয়। তৃতীয় হলো কাউন্সিলিং অফ ফ্যামিলি মেম্বার্স। পরিবারের লোকেরা কিন্তু অনেক সময় এইসব যারা ড্রাগ এডিক্ট তাদেরকে লুকোতে চান, বলতে চান না সামাজিকভাবে, অথবা পরবর্তী সময় তাদেরকে আস্তে আস্তে নিজেদের থেকে দূরে সরিয়ে রাখেন। আসলে একটা কথা বলা আছে, আমার অনেক বছর আগে আমাদের একটি প্রোগ্রামে আমাদের দেশের প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহোদয় বলেছিলেন যে যারা ড্রাগ নিচ্ছে তাদের ঘৃণা করবে না, ড্রাগটাকে ঘৃণা করবে। অতএব আমরা কিন্তু সেই পদ্ধতি চাইছি, আমরা পরিবারগুলিকে সেভাবে সচেতন করতে চাইছি যারা তারা পরিবারগুলি এইসব ছেলে মেয়েদেরকে সঠিক রাস্তা আনার জন্য সচেষ্ট হয়। চতুর্থ হলো স্ক্রিনিং অফ ড্রাগ ইউজার্স, যারা ড্রাগ নিচ্ছে তাদের যাতে হেপাটাইটিস বি, সি, এইচআইভি, হার্টের ইনফেকশন বা টিবি না হয় সেগুলি যাতে পরীক্ষা নিরীক্ষা করা হয়। আমরা বর্তমানে করছি, সেটা আরো ব্যাপকভাবে সারা রাজ্যে আমরা করতে চাইছি। চতুর্থ তো অত্যন্ত গুরুত্বপূর্ণ, লিঙ্কেজ অফ ড্রাগ, এই সব ড্রাগ নিচ্ছে তার linkage of drug users with treatment facility. তারা হয়তো জানে না তাদের চিকিৎসা কোথায় করা হয়। তিন ধরনের চিকিৎসা, এইচআইভি এইডস এর চিকিৎসা, হেপাটাইটিস বি এর চিকিৎসা, হেপাটাইটিস সি এর চিকিৎসা, তিনটা কিন্তু, এবং টিবির চিকিৎসা বা অন্যান্য হার্টের চিকিৎসা, এগুলো আলাদা আলাদা ভাবে হয়। যেমন এইচআইভি চিকিৎসা করে AIDS control society, national AIDS control programme সেখানে যুক্ত।
আবার হেপাটাইটিস বি সি এর চিকিৎসা করছে ন্যাশনাল ভাইরাল কন্ট্রোল প্রোগ্রাম, আবার অন্যান্য টিবি বা অন্যান্য প্রোগ্রাম করছে সেটা হলো ন্যাশনাল টিবি এলিমিনেশন প্রোগ্রাম। তাহলে এই ধরনের সব।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। বিশেষ করে হেপাটাইটিস ফাউন্ডেশন অফ ত্রিপুরার পক্ষ থেকে আজকের এই অনুষ্ঠানটির আয়োজন করা হয়েছে, যেখানে বেসরকারি নার্সিং কলেজে সাংবাদিক বৈঠক করে কর্তৃপক্ষ আজ গোটা বিষয়টির ঘোষণা করেছেন। এই মুহূর্তে নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।